কাছের মানুষ বলেন, ভালোবাসার মানুষ বলেন বা আপনজন বলেন, এদের জন্য কোনো কিছু করতে কিন্তু কোনো ক্লান্তি আসে না, কোনো খারাপ লাগা কাজ করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তো এই যে আমার আম্মু বাসা থেকে বেশ কিছু আম পাঠিয়েছে, তবে এই ডালাটা ভর্তি ছিল কিন্তু আমরা খেয়ে খেয়ে শেষ করে ফেলেছি। এটা হচ্ছে গোপালভোগ আম, আর এই আমটা খুবই তাড়াতাড়ি পাকে, দেখে মনে হচ্ছে উপরে মনে হয় নষ্ট হয়ে গেছে। আসলে এটা কিছু না, একটা ভাইরাস, তবে নষ্ট হয় নাই, সবে একটু করে পাকতেছে আর আমরা টিপে টিপে সেগুলোকে খেয়ে ফেলতেছি। আর ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কার কার পছন্দের আম তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যাই হোক, আমটাকে টিপে টিপে বের করতেছিলাম, সেখান থেকেও আবার যে সবাই মিলে খাবো, তিন মা মেয়ে। তো সাহেব এখনও নাই, তো সাহেব আসলে ওকেও কেটে দিব ভাবতেছিলাম। তো আমাদের জন্য কিছু নিয়ে নিলাম, এগুলো আমরা এখন তিন মা মেয়ে খাবো। আর খাওয়া দাওয়া অলরেডি কিন্তু করে ফেলেছি আমরা তিন মা মেয়েই বিকেলবেলা, কারণ বিকেলবেলা কিন্তু সবারই মনে হয় যে কিছু একটা খাই, কিছু একটা খাই। তারপরে মাগরিবের সালাতের পর আপনাদের ভাইয়া বাসায় এসেছে, আর একটু করে বৃষ্টি হচ্ছিল, আর এই ওয়েদারে কিন্তু যে কোনো কিছু খাবার, মানে ঝাল জাতীয় খাবার খেতে অনেক ভালো লাগে সবারই কম বেশি। তো সাহেবকে বলতেছিলাম কি খাবা, তো সে বললো একটু পাস্তা করে দাও। তো সে যখন বলেছে তখন আমি কেন না করতে পারি। আর সত্যি কথা বলতে তার জন্য কোনো কিছু করতে আমার অনেক ভালো লাগে। সে যদি আসলে আমি রান্না করতে অনেক বেশি পছন্দ করি, আর কেউ যদি বলে দেয় তাহলে তো টেনশানটা অনেকটা কমে যায়। কারণ রান্না করার আগে অনেকক্ষণ ধরে কিন্তু চিন্তা করতে হয় যে কী রান্না করব, কী রান্না করব, এরকমটা। যদি কেউ বলে দেয় যে এইটা রান্না করে, তাহলে কিন্তু আরও বেশি সহজ হয়ে যায়। আমি কিন্তু নুডলসে পেঁয়াজ মরিচ ব্যবহার করি না, আয়াতবাবু খায় না। তো আয়াতবাবু কিন্তু পাস্তা অনেক বেশি পছন্দ করে না, এই জন্য একটু পেঁয়াজ দিচ্ছি। আর আপনাদের ভাইয়া আবার একটু মানে স্পাইসি ছাড়া পছন্দ করে না, তো ঝালটা অনেক বেশি খাবে না, তবে ওর কাছে মনে হয় যে একটু পেঁয়াজ টিয়াজ নরম করলে অনেক বেশি ভালো লাগে। নুডলসটা কিন্তু অনেক নরম হয়, পাস্তাটা অনেক বেশি নরম গ্যাদগেদে করলে আমার ভালো লাগে না, এই জন্য ভাবতেছি একটু বেশি করে পেঁয়াজ দিই। প্রথমে দুইটা পেঁয়াজ দিলাম, দেওয়ার পরে মনে হচ্ছিলো যে না, পেঁয়াজটা মনে হয় কম কম হবে, তাই ভাবতেছি যে আরেকটা পেঁয়াজ কিমা করে কেটে নিই, কারণ কিমা করে কেটে নিলে আয়াতবাবু হয়তো বা দেখতে পাবে না। তবে আমি যেভাবেই যাই করি না কেন আয়াতবাবু কিন্তু দেখতে পাবেই, কারণ আসলে যে যেটা সহ্য করতে পারে না, যে স্মেলটা যার ভালো লাগে না, তার কিন্তু চোখে পড়েই যায়, চোখে না পড়লেও কিন্তু গন্ধটা নাকে চলে আসে। আসলে আল্লাহর অশেষ রহমত, তাই না, যে আমরা কোনো কিছু চোখে না দেখতে পারলেও সেটা স্মেল কিন্তু পেয়ে যাই, আর সেই কারণে তার যে স্বাদ বা তার যে ঘ্রাণ সেটা কিন্তু আমরা অনুভব করতে পারি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর যতই শুকরিয়া আদায় করি না কেন আমার কাছে মনে হয় যে ততই কম হচ্ছে, কোনো মতেই হয়তো বা ঠিকঠাক হচ্ছে না, কারণ তার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, তার গুণের কথা বলে বলে আমরা শেষ করতে পারবো না। যাই হোক, তারা তিন মা মেয়ে, তিন বাবা মেয়ে অনেক মজা করতেছিল রুমের মধ্যে, আর আমি সাহেবকে বলতেছিলাম যে একদম মোবাইল টিপবা না, এখন একটু মেয়েদের সঙ্গে গল্প করবা, খেলাধুলা করবা, একটু গল্প করো, একটু খেলা করো। আর খেলা মানে কি আর, এই যে আয়াতবাবু ডক্টর সেট নিয়ে ডক্টর ডক্টর হওয়া, আর মাহিবাবু বসে বসে সেটা এনজয় করা, কখনো ওকে রুগী বানাচ্ছে তো কখনো তার বাবাকে রুগী বানাচ্ছে। তো এইরকমভাবেই চলে আমাদের জীবন যাপন। যাই হোক, আয়াতবাবু অনেক বেশি ধুলামাটি নিয়ে খেলে না, আর ধুলামাটি নিয়ে খেলার কিন্তু সেরকম কোনো স্পেসও নাই। ও যা খেলা খেলে স্লিপারে গাড়িতে, আর ডক্টর সেট নিয়ে মোটামুটি। তারপরে এখন ইদানিং বাড়ি বানানোর প্রচুর একটা ঝোঁক হয়েছে ওর, ও অনেক সুন্দর করে বাড়ি বানাতে পারে, সুন্দর সুন্দর করে অনেক ডিজাইন করতে পারে। আমি জানি না ও বড় হয়ে কি হবে, তো অবশ্যই আমার দুই মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, আর বিশেষ করে আমার আর সাহেবের জন্য অনেক বেশি দোয়া করবেন। তো আমিও কিন্তু আপনাদের জন্য অনেক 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 দোয়া করি, যারা আমার ভালো চায় তাদের জন্যও করি, আর যারা আমাকে একদম সহ্য করতে পারে না তাদের জন্যও করি। যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু মেয়েদের জন্য করলে নুডলস হোক বা পাস্তা হোক যেটাই করি তখন কিন্তু আমি এখানে ঘি দেই। তো সাহেবের জন্য ঘি দিচ্ছি না, কারণ সাহেব ঘি পছন্দ করে না। শুধু ঘি পছন্দ করে না এমনটা না, ও শুধু ফ্রেশ দুধও খেতে পারে না, গরুর যে দুধটা সেটাও সে খেতে পারে না। ওকে চা, কফি বা সেমাই টেমাই বিভিন্ন ধরনের পিঠা, ডেজার্ট এরকম তৈরি করে খাওয়াতে হবে। ও কিন্তু এমনিতে দুধটা খেতে পারে না, দুধ আর ঘি একদম সহ্য করতে পারে না, এর যে একটা ঘ্রাণ বা স্মেল সেটা নিতে পারে না। যাই হোক, পাস্তা বানানোর জন্য আমি এখানে ডিমটাকে এভাবে নিয়েছি, তাতে করে শুধু যদি ভেঙে দিতাম তাহলে কিন্তু এক সাইডে সাদা অংশ থাকতো, এক সাইডে কুসুম থাকতো, তো দেখতে ভালো লাগতো না, আর খেতেও ভালো লাগতো না। আমার কাছে মনে হয় যে এভাবে ভেঙে দিলে ডিমটা অনেক বেশি হয়, আর সেই সঙ্গে পুরোটা মনে হয় যে কুসুম কুসুম এরকম আর কি। তো আমি এভাবেই দিই। আর আমি কিন্তু একদম সিম্পলি রান্না করতেছি, কারণ আমি কিন্তু জানতাম না যে সাহেব আজকে পাস্তা খেতে চাইবে, কারণ ও এসব খেতেই চায় না সত্য কথা বলতে। তো আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, তো বলছিল যে পাস্তাটাই বানাও, যদি এখন লুচি টুচি বানাতে হয় তাহলে তো আরও কিছু রান্না করতে হবে, এই জন্য আরও বিশেষ করে। তো এখানে যদি একটু চিকেন থাকতো অনেক মজা লাগতো, বা চিংড়ি থাকলেও অনেক মজা লাগতো। চিংড়িটা আছে, গলদা চিংড়ি, বা সেগুলো পরিষ্কার করা নাই। আর এইসব জিনিস তো খুব তাড়াতাড়ি না হলে ভালো লাগে না, যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ খেতে বেশি মজা লাগে। আর যে কোনো ওয়েদারে না সেই খাবারটার একটু বেশি স্বাদ, মানে বেশি একটু ভালো লাগে। তো আমি ডিমটাকে উঠিয়ে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। যাই হোক, হ্যাঁ, পেঁয়াজ একটু ই করে নিব, যে পেঁয়াজটাকে আমি কিন্তু একটু ব্রাউন কালার করে নিব, আর একটু নরম হইলে এটা কিন্তু একদম মিশে যাবে পাস্তার সঙ্গে, এটাই ভাবছিলাম। আর এটা ভেবে কিন্তু রান্না করতেছিলাম। কিন্তু আমার মেয়ের যে নাকের এত শক্তি, সে এত বেশি ঘ্রাণ পায় কি আর বলবো, সে কিন্তু পাস্তাটা খাবে কি না আমার সন্দেহ ছিল রান্না করার সময়। তারপরও চেষ্টা করতেছিলাম যাতে করে সে ঘ্রাণটা না পায়, এই জন্য পেঁয়াজটাকে একদম ব্রাউন করে নিয়েছি যাতে ওর আর স্মেলটা না থাকে। তো এই যে পাস্তাটাও দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছিলাম, ভাবতেছিলাম যে একটু চাও বানাবো, তো দেখি একটু দুধ চা বানাবো। সাহেব আবার দুধ চা অনেক বেশি পছন্দ করে, আর আমি তো যেহেতু ও দুধ খায় না, তো তাই একটু চায়ের মধ্যে করে খাওয়ানোর চেষ্টা করি আমি, কারণ আমরা তো সবাই জানি দুধের মধ্যে প্রচুর ভিটামিন। আর আমি যেখানে থাকি এখানে তো একদম খাঁটি দেশি গরুর ফ্রেশ দুধ পাওয়া যায়। তো আমি চাই যে সাহেব একটু খাক, আমরা কিন্তু প্রত্যেক দিনই খাই তিন মা মেয়ে, তো সাহেব খায় না, একটু খারাপই লাগে আমার কাছে। তো এইভাবে কে কে আসলে কার বাসায় এরকম আছে, এরকম একজন করে পিস, এরকম একটা করে পিস আছে যারা কিনা এটা খায় না সেটা খায় না, চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমার কিন্তু অনেক খারাপ লাগে যখন সে খায় না অনেক জিনিস, তখন আমার একটু কষ্ট লাগে। যদিও সে আমাকে বুঝায় যে আমি তো পছন্দ করি না, এর স্মেলটা নিতে পারি না, এই জন্যই খাই না, এমন তো না যে তোমরা খাচ্ছ এই জন্য আমি খাচ্ছি না, এমনটা তো না। তারপরে একটু খারাপ লাগে যে আমরা এত সুন্দর করে খাওয়া দাওয়া করি, পেট ভর্তি করে বাসায় থেকে, তারপরেও সেই বাহিরে এত কাজ করতেছে, আমাদের জন্যই করতেছে যদিও বা, তারপরেও সে খাচ্ছে না, এটা ভেবে না অনেক খারাপ লাগে। তো অনেক গল্প করলাম, জানি না কেমন হয়েছে রান্নাটা, আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তবে চিংড়ি বা চিকেন থাকলে আরও বেশি মজা লাগতো, তো যেটা আছে সেটাই আলহামদুলিল্লাহ, not bad, so good, not bad. তো যাই হোক, ভিডিওটির সঙ্গে থাকলে এখনও পর্যন্ত প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো আমি এখন নিয়ে চলে যাব। তারা তিন বাবা মেয়ে বসে বসে মজা করতেছে, তাদেরকে একটু দিয়ে আসি খাবারটা। তো সাহেব একটু হাত ধুতে গেছে, যদিও বা চামিচ দিয়ে খাবে, তারপরও ও একটু বেশি পরিষ্কার মানুষ, ও হাত ধুতে গেছে। আর আয়াতবাবু টেস্ট করতেছিল, ও বলতেছে অনেক গরম, আর ওর না গন্ধ লাগছে, ও খাবে না, একদম লুকায়ে গেছে। ও বলতেছে আমার একদম ভালো লাগছে না, এত কষ্ট করে রান্নাটা করলাম তারপরে আয়াতবাবু খাবে না, এটার জন্য না অনেক খারাপ লাগতেছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।